হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার এই ছয় ইঞ্চির মধ্যে লক লাভ। এটা আপনারা যারা ভাইব্রেশন পছন্দ করেন না বা ভাইব্রেশন প্রোডাক্ট অনেকেই চান না, যে ভাইব্রেশন বা স্ট্রে পছন্দ করে না, বা ভাইব্রেশনে যাদের একটু বুঝতে সমস্যা হয়, তো তারা এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন। এটা হবে আপনার এই লক লাভের মধ্যে ছয় ইঞ্চি ভাইব্রেশন ছাড়া সবচেয়ে বেস্ট কোয়ালিটি। তো এখন আমাদের কাছে এই প্রোডাক্টটা স্টকে অ্যাভেলেবল হবে। এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার ব্যবহারের সময় অনেক বৃদ্ধি পায় এবং এটা কিন্তু ফ্রি সাইজ। এটা কিন্তু জাম্বুর মতো অতটা বড়ও না যে আপনি পেনিসে ছোটো পেনিসে সেট হবেন, এরকম কোনো সমস্যা নাই। এটা আপনি যে কোনো সাইজের পেনিসে, বিশেষ করে ছোটো পেনিসে খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। এবং এটার চামড়া পুরো হবে চার মিলি এবং এটার উপরে রগগুলো ভাসা ভাসার কারণে কিন্তু এটা খুবই এক্সট্রিম কোয়ালিটি বা হাই কোয়ালিটির দেখায়। এবং এটা কিন্তু ফিলও দেবে সম্পূর্ণ রিয়েল পেনিসের মতোই। হ্যাঁ, এটা কিন্তু আপনার নর্মাল পেনিসের মতো ফিল দেবে না, এটা একেবারে রিয়েল পেনিসের মতোই ফিল দেবে। এবং এটার লক সিস্টেমটাও কিন্তু যথেষ্ট ভালো, পোক্ত, যেটা ব্যবহার করলে আপনার খুলে আসার কোনো সম্ভাবনা তো নেই, বরঞ্চ আপনি যতক্ষণ পর্যন্ত হাত দিয়ে না খুলবেন ততক্ষণ পর্যন্ত এটা খুলবে না। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন। মেডিসিন ছাড়া সময় বৃদ্ধির জন্য বেস্ট একটি চয়েস হবে আপনার জন্য। এখন আমাদের কাছে প্রোডাক্টটা হবে, তো যারা নিতে চান তারা আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আমাদের এই product lock love A grade. স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।